প্রথমেই একটা বিষয় আপনাদের পরিষ্কার করে দিতে চাই যে শাসকের সমালোচনা করা ভীষণ সহজ বিষয়। পৃথিবীর সর্বত্রই শাসকের সমালোচনা হয়েছে, হচ্ছে এবং আগামীতেও হবে। শাসক যখন বিরোধী আসনে থাকে তখন তারাও শাসকের সমালোচনা করে। শাসক হিসেবে প্রতিশ্রুতি রক্ষা করা যতটা কঠিন, বিরোধী হিসেবে আবার ওই প্রতিশ্রুতি দেওয়াটা ততটাই সহজ। বাংলার বর্তমান শাসক দল যখন বিরোধী ছিল, সেই বিরোধী থাকার সময় যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তার সবটাই কি তারা পূরণ করতে পেরেছে? এ প্রশ্ন যেমন তোলা যায়, ঠিক তেমন আবার এ প্রশ্নও তোলা যায় যে আজকে যারা বিরোধী তাদের মধ্যে যারা বাংলায় একসময় শাসক ছিল তারা বিরোধী হিসেবে কতটা সফল? যারা বাংলার নয়া বিরোধী হিসেবে উঠে এসেছে তারাও কি বাংলার রাজনীতির সঙ্গে এখনো খাপ খাওয়াতে পেরেছে? যে যখন শাসকের ভূমিকায় থাকে, একটু খতিয়ে দেখুন, সে সবসময় শাসকের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয় এবং দিন দিন সেই দ্বন্দ্ব বাড়ে। কিন্তু এখন যারা বাংলার বিরোধী ভূমিকায় রয়েছে তাদের অভ্যন্তরেও কি ওই দ্বন্দ্ব দানা বেঁধেছে? এমন একাধিক প্রশ্ন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যা বলছি তা সবটাই ঠিক বলে মেনে নিতে হবে এমনটা কখনোই বলছি না। কিন্তু শাসকের পাশাপাশি বিরোধীদেরও যে জনতার কাঠগড়ায় দাঁড়ানোর প্রয়োজন রয়েছে, আমি সেটাই বলার প্রয়োজন বোধ করছি মাত্র। কারণ সমস্ত বিরোধী চাইছে শাসকের রূপ নিতে, শাসনভার নিজেদের কাঁধে তুলে নিতে। প্রত্যেক বিরোধীর ভাবটাই এমন যে তারা ক্ষমতায় আসলেই বাংলায় সোনা ফলবে। এই প্রশ্নের উত্তর পেতে গেলে ওই বিরোধীরা কতটা বিরোধী হিসেবে সফল হয়ে উঠতে পেরেছে এই প্রশ্নের উত্তর সন্ধান করতে হবে। এক্ষেত্রে যদি রাজ্যের এক সময়ের শাসক অর্থাৎ সিপিআইএম এর দিকে লক্ষ্য রাখা যায়, তবে দেখা যাচ্ছে যে দলটি তাদের সংগঠনের বড়াই করতো একটা সময়, নীতি আদর্শের কথা বলতো। সেই দলটি বাংলার মাটিতে শূন্যে পরিণত হয়েছে, যা সত্যিই কেউ কখনো ভাবেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? একটা ক্যাডার বেস রাজনৈতিক দল, দুশো পঁয়ত্রিশের অহংকার, আর সেখান থেকে শূন্য কেন? এক্ষেত্রে কি ওই অহংকারী পতনের কারণ? চৌত্রিশ বছর ধরে শাসন চালানোর পর একটি রাজনৈতিক দলের এমন পরিস্থিতি হবে তা হয়তো চরম বাম বিরোধী কোনো ব্যক্তিও আশা করেনি। বাম আমলের অপশাসনই কি এর জন্য দায়ী? কিন্তু আবার এটাও সত্যি যে ওই বাম আমলে শিক্ষকের চাকরি চুরির এমন অভিযোগ কখনো ওঠেনি, খোদ প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করতে হয়নি, বাম আমলে চাল চুরির অভিযোগে কোনো খাদ্যমন্ত্রীকে জেলে যেতে হয়নি, চাকরিহারাদের পথে বসে থাকতে হয়নি। কিন্তু তা সত্ত্বেও এই বামেদের ওপর মানুষ এতটা আস্থা কেন হারালো? কেন একেবারে শূন্যে পরিণত হয়ে গেল তারা?
দেখুন, সিপিআইএম নামক দলটি বর্তমান চেহারাটা বড়ই ঘোলাটে। দলটির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বারবার চেয়ার আঁকড়ে ধরে রাখার অভিযোগ উঠেছে। দলের রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে দম্ভের বহিঃপ্রকাশ ঘটেছে বলেও অভিযোগ উঠেছে। কিন্তু তারপরেও কি এতটুকু বদলাতে পেরেছে ওই সিপিআইএম নেতৃত্ব? পুরনো অনেকে এখন আর দলের নেতৃত্ব স্থানে নেই, এটা ঠিক, কিন্তু যারা আছেন তারা কি নবীন? আর যারা নবীন তারা কোথায়? খেয়াল করে দেখুন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে প্রার্থী তালিকায় যে সমস্ত তরুণদের প্রাধান্য দেওয়া হয়েছিল, সেই সমস্ত তরুণ প্রজন্মকে দেখে বাম সমর্থকরা নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছিল খানিকটা। তারা জয় না পেলেও বাসে, ট্রেনে বামেদের তরুণ তুর্কিদের নিয়ে বহুদিন পর মানুষ কথা বলতে শুরু করেছিল। কিন্তু সেই তরুণরা আজ কোথায়? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে শুধু প্রার্থী হয়ে নয়, বাম মহিলা নেত্রী ওই মীনাক্ষী মুখার্জিকে নিয়ে অনেকেই আশার আলো দেখা শুরু করেছিলেন। তরুণ হলেও তার মতন লোক টানার ক্ষমতা এই সময় বাংলার কোনো সিপিএম নেতার যে নেই তা মেনে নিয়েছিলেন অনেকেই। কিন্তু আজ কোথায় সেই মীনাক্ষী মুখার্জি? জনপ্রিয়তা বাড়ার কারণেই কি তবে মীনাক্ষীকে যুবনেত্রী থেকে দলের কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য সম্পাদক মণ্ডলীতে জায়গা দিয়ে অত্যন্ত সুকৌশলে গ্যারেজ করে দেওয়া হলো? কার পাকা ধানে মই দিয়েছিলেন মীনাক্ষী? আর সৃজন, দীপ্সিতারা তারা কোথায়? সৃজন ভট্টাচার্যকে ছাত্র সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক করা হয়েছে, আর দীপ্সিতা ধর তাকে আবার সর্বভারতীয় ছাত্র সংগঠনের যুগ্ম সম্পাদক করা হয়েছে। যারা সিপিআইএম প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলো, তাদের কেন সরাসরি দলের কোনো পদে জায়গা দেওয়া হলো না? সৃজন বা দীপ্সিতা এরা কেউই এখন আর ওই ছাত্রাবস্থায় নেই, তারপরেও তাদেরকে ছাত্র সংগঠনের সাথে জুড়ে রাখা হয়েছে। একটা সময় শমীক লাহিড়ীকে নিয়ে প্রচুর লেখালেখিও হয়েছিল। নিজের বুদ্ধিদীপ্ত ভাষণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই শমীক বাবু। কিন্তু তারপর ওই গণশক্তির সম্পাদক করে তাকেও কি গ্যারেজ করে দেওয়া হয়েছে?